উৎপাদকে বিশ্লেষণ করি। প্রশ্নটি হলো 225 m² minus 100 n²। উৎপাদকে বিশ্লেষণ মানে যেমন ধরে নাও 6কে আমরা 2 ইন্টু 3 আকারে লিখলাম। এখানে 2 এবং 3 হলো 6 এর উৎপাদক। এই রাশিটিকে যদি আমরা এরকম 2 ইন্টু 3 আকৃতিতে লিখতে পারি তাহলে বলবো আমরা একে উৎপাদকে বিশ্লেষণ করেছি। এটাকে কি করে করব দেখতে থাকো। প্রথমে 225কে স্কোয়ার রূপে লিখতে হবে। যেমন এখানে 15 ইন্টু 15 করলে আসে 225। তো আমরা 15 স্কোয়ার করলে 225 পাই। তো এখানে এটা হচ্ছে 15 স্কোয়ার আর এখানে আছে হচ্ছে এম স্কোয়ার মাইনাস। একই রকমভাবে 100কে আমরা লিখতে পারি 10 স্কোয়ার, তারপর রয়েছে এন স্কোয়ার। তো এবার 15 আর এম এটাকে একসঙ্গে লিখে এদের হোল স্কোয়ার লিখে দিলাম, মাইনাস 10 আর এন একসঙ্গে লিখে এদের হোল স্কোয়ার লিখে দিলাম। এবার এটা ঠিক দেখতে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতন। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাটি হলো a plus b into a minus b। তো ঠিক এইরকম আকৃতিতে যদি লিখি, এটাকে লিখব 15m plus 10n into 15m minus 10n। এটা হচ্ছে অ্যান্সার। তাহলে 225m² minus 100n² উৎপাদকে বিশ্লেষণ হয় 15m plus 10n into 15m minus 10n।